যেখানে বিশ্বের বহু দেশ চায় ধ্বংস থামাতে, সেখানে কিছু শক্তিধর দেশ চায় সমুদ্রের নিচে লুটপাট চালাতে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কি আছে এই ডিপসির তলায়, আর কেনই বা এই জায়গা নিয়ে এত বিতর্ক আর যুদ্ধ যুদ্ধ ভাব এই জামাইকায়? তো আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা হয়তো অনেকেই জানেন না, এই ডিপসি মাইনিং। এই বিষয়টি নিয়ে জামাইকার কিংস্টনে চলেছিল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক, ইন্টারন্যাশনাল সিবেট অথরিটির তিরিশতম সামিট, যেটা হয়ে গেছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই ডিপসি মাইনিং কি? গভীর সমুদ্রে রয়েছে মূল্যবান খনিজ পদার্থ, কোবাল্ট, নিকেল, ম্যাঙ্গানিজ। এগুলো ব্যাটারি তৈরির জন্য অত্যন্ত দরকারি। তাই অনেক বড় বড় কর্পোরেট কোম্পানি ও কিছু দেশ চাইছে এই খনিজ উত্তোলন করতে। কিন্তু বিজ্ঞানী, পরিবেশবিদরা বলছেন, এই খনিজ তুলতে গেলে সমুদ্রের তলদেশ সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, প্রাণী জগতের ভারসাম্য নষ্ট হবে, আর একবার নষ্ট হলে তা আর ফিরবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই জামাইকা সামিটে কি ঘটেছিল? বর্তমানে বিশ্বের সাঁইত্রিশটির বেশি দেশ এই ডিপসি মাইনিংয়ে মোরাটোরিয়াম চাচ্ছে। তাদের যুক্তি, বিজ্ঞান এখন পুরোপুরি জানে না সমুদ্রতলের প্রভাব কতটা ভয়ানক হতে পারে। কিন্তু অন্যদিকে কিছু প্রভাবশালী দেশ ও কোম্পানি, বিশেষ করে the metals company ও যুক্তরাষ্ট্র চাচ্ছে এই খনিজ উত্তোলন শুরু হোক যত তাড়াতাড়ি সম্ভব। যুক্তরাষ্ট্র এখনও আইএসএ এর সদস্য না হয়েও বলছে তারা নিজেদের আইনে এই মাইনিং করবে। ডোনাল্ড ট্রাম্পের সময় জারি হওয়া একটি নির্বাহী আদেশ অনুযায়ী জাতীয় নিরাপত্তার সাথে সমুদ্র খনিজ উত্তোলন শুরু করতেই হবে। এই পদক্ষেপকে অনেকেই বলছেন নতুন রকমের ঔপনিবেশিকতা, যেখানে সামুদ্রিক সম্পদ লুটে নেওয়া হচ্ছে উন্নয়নশীল দেশগুলির মতামত অপেক্ষা করে। প্যাসিফিক দ্বীপ রাষ্ট্র পালাউয়ের প্রেসিডেন্ট বলেছেন, আমরা সমুদ্রকে আমাদের পূর্বপুরুষদের মতো সম্মান করি, এটি কারো লোভের জায়গা নয়, বরং মানবজাতির সাধারণ ঐতিহ্য। বিজ্ঞানীরা বলছেন, সমুদ্রের গভীর তলদেশে যে জীববৈচিত্র্য রয়েছে তা পুরোপুরি অজানা। একবার মাটি খুঁড়লে তা আর পুনরুদ্ধার করা যাবে না। তাছাড়া এতে সমুদ্রের কার্বন সিকিউট্রেশন প্রক্রিয়াও ক্ষতিগ্রস্ত হতে পারে, যা আমাদের জলবায়ু রক্ষা করে। আজ আমরা একটি সিদ্ধান্তমূলক পর্যায়ে দাঁড়িয়ে, আমরা কি শুধু প্রযুক্তির দোহাই দিয়ে প্রকৃতিকে ধ্বংস করব, নাকি মানবজাতির স্বার্থে কিছুক্ষণের জন্য থামব? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।